ও মা মা রে, ওরে বাবা, এদিকে তো প্রচুর সার্জেন্ট। চেক করো চেক করো, যেই উল্টা পাল্টা এবার ধরো ভাই, ধরে ধরে নিয়মের মধ্যে আনো। দেশটার একদম অ্যাটম বোম বানিয়ে দিয়ে গেছেন, অ্যাটম বোম এক একটা এখন অ্যাটম বোম। কোটা তো কোটাই, এটার পিছনে যে কি কোটা কোটা হইছে ভাই। এত আন্দোলন হইলে আমরা যাবোটা কই? মামার বাড়ির আবদার হয়ে গেলে তো সমস্যা। সেটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু আপনারা তো আন্দোলন করছেন ভাই ফুটপাতে বসে, আমি তো যাই দেখছি না, তাই বলে রাস্তা তো আর আটকায় দেন নাই। তাইলে আন্দোলন তো এটাই করা উচিত, মানুষের ক্ষতি কইরা মানে আরেকজনের ক্ষতি কইরা নিজের লেগে তো চায়া লাভ নাই। ওটা তো আমি তাই জুলুম হয়ে গেল না বিষয়টা। আসসালামু আলাইকুম, স্বাগতম বুমবুম কাকার চ্যানেলে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 4টা প্লাস, আর বের হইলাম মিরপুর থেকে, যাব একটু টিসির দিকে। তো যাওয়ার পথে মাঝখানে আবার দেখাবে রাজীব ভাইয়ের সাথে। আমার ব্লগ শুরু করে দিলাম। এই যে রাজীব ভাই, আপনারা তো রাজীব ভাইকে চিনেন, রাজীব ভাইকে তো সবাই দেখছেন আমার আগের একটা ব্লগে। রাজীব ভাই আবার ঢাকায় আসছে আজকে। রাজীব ভাইয়ের মনটা খুব ভালো, কেন ভালো কি বলতাছি যাইতে যেতে বলি। উঠেন, বিসমিল্লাহ। রাজীব ভাইকে মোতালেব প্লাজা নামাই দিব, সে মোবাইলে নাকি একটা কি কাজ করবে। তো ভাবলাম যাইতে যেতে দেখা হয়ে যাক। দেখা হইলো। ও যেটা বলতেছিলাম, রাজীব ভাইয়ের মন কেন ভালো, রাজীব ভাইদের একটা আন্দোলন চলতেছিল। আর একটা ব্লগে বলছিলাম মানুষের দাবির তো আর শেষ নাই, এক একজনের এক এক দাবি। তো রাজীব ভাইরও একটা আন্দোলন করতেছিল, সেটা হচ্ছে আপনার এই যে প্রাথমিক শিক্ষা অফিসার নিয়োগের যেই আন্দোলনটা ছিল, তো ওইখানে হচ্ছে কোটায় আপনার 80%-এর উপরে, মানে 84%-এর মতো মেবি লোক, আপনাদের ইয়া 84% না কত পার্সেন্ট ছিল জানি যেটা কোটায় দিয়ে দিছিল? 84%। হ্যাঁ, তো 84% লোক হচ্ছে কোটায় দিয়ে দিছে। তো কোটা নিয়ে এত আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, এখন যদি কোটাতেই আবার এত পার্সেন্ট, তাও আবার শিক্ষক যারা হচ্ছে মানে জ্ঞানের আলো জ্বালাবে, তো ওরা ভাই এখন কি আর বলবো। তো যাই হোক, এখন কোটার সেই আন্দোলনে রাজীব ভাইরা বিজয়ী হয়েছে। যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল সেই নিয়োগ বাতিল করা হয়েছে, নতুন করে আবার মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। So it's a good side. এই আন্দোলন আন্দোলন চলতেই আছে, চলবেই। আর আমরা মনে করেন যে ভোগান্তি পোহাইতে পোহাইতেই যাইতে হবে, আন্দোলনের আর শেষ হবে বলে মনে হচ্ছে না, একটার পর একটা। ও যারা হচ্ছে আবার বাতিল হয়েছে। কিরে ভাই, আজকে এমনি মানুষ ঠুসটার সামনে এসে পড়তেছে কেন? সবাই এত এক্সাইটেড কেন ভাই? ওই দেখো, দাবি দেওয়া মানা হচ্ছে, আবার যাদেরকে বাতিল করা হয়েছে তারা আবার এখন আন্দোলন শুরু করছে, তাদেরটা কেন বাতিল করা হইলো? কোটা কোটা তো চলতেছে, চলুক। বাংলাদেশ এখন একটা সিনেমার পুরাটাই এখন একটা সিনেমা হল হয়ে গেছে। সিনেমা হল কমে গেছে যদিও। দেখো বাসগুলা কি টানাটানি আর কি চাপ দিচ্ছে রে ভাই।
Yes, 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 yes.
Yes. No, no, no!
কোটা তো কোটাই, এটার পিছনে যে কি কোটা কোটা হইছে, কে কোন টেবিলের তল দিয়ে যে কি পাইছে সেটা ওরাই জানে। এইগুলা হইছে বইলাই দেশের মনে করেন যে আমরা গরিব থেকে খালি গরিব হইতেছি, আমাদের আর অভাব শেষ হইতেছে না আর কি। জিনিসপত্রের দাম এটা সেটা হ্যান ত্যান। আমি খালি চিন্তা করি, ধরেন আজ থেকে আরো 5-7 বছর পরে আমাদের কি হবে ভাই, চিন্তা করেন একটা বার। এই যে যারা হচ্ছে যে কি বলে অটো পাস পাইলো, 2020 সাল থেকে মোটামুটি শুরু হয়েছে এই অটো পাসের ট্রেন্ড একটা, কিছু হইলেই অটো পাস দিয়া দাও। কেরে ভাই, অটো পাস নিয়া কি লাভটা হইব? দেশের যে মারাটা হচ্ছে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। আপনি স্বাভাবিক একটা সুস্থ মস্তিষ্কে একটু চিন্তা করে দেখেন তো, যারা এই অটো পাস নিয়ে পাস হয়েছে ওদের কতজন মেধাবী, কয়জন মেধাবী হবে? 1 থেকে 20 রোল পর্যন্ত আমাদের সময়কার কথা যদি আমি বলি, 1 থেকে 20 রোল ধরে নিলাম খুব মেধাবী। বাকি যে 80 জন, 100 জনের মধ্যে যে বাকি যে 80 জন সবাই কি মেধাবী ছিল? মেধাবী তো ছিল না। রেজাল্টের তো একটা ভ্যালু আছে রে ভাই। আমরা লেখাপড়া করি নাই, আমরা পড়াশোনা শেষ করে আসি নাই, আমাদের সেশন গ্যাপ যায় নাই, আমাদের কি মানে পরীক্ষা খারাপ হয় নাই, কোনোটায় ফেল করি নাই, আবার পরীক্ষা দিতে হইছে না, তাই এটা কি আমরা করি নাই? মানে এখনকার এই অটোপাসের যুগে আইসা মনে হইতেছে যে আগের ওই আদু ভাইয়ের আমলই খুব ভালো ছিল। বিগত সরকার যারা ছিলেন তারা মনে করেন যা কইরা গেছেন এটা আসলে দেশটার একদম অ্যাটম বোম বানাই দিয়ে গেছেন। অ্যাটম বোম এক একটা এখন অ্যাটম বোম, পারমাণবিক বোম তো মনে করেন যে তাও এক জায়গা থেকে মারলে বা ফাটাইলে টের পাইবেন, বুঝা যাইব। এগুলা যখন ফাটবে কোনো টের পাওয়া যাবে না। এখন তো মনে করেন যে খালি রাস্তায় এরকম অটো চোখে পড়ে, তখন যে যেই সেক্টরে যাবেন না কেন দেখবেন যে সব অটো পাস। কেমনে কইতাছি কাহিনী আপনারে। তো এই যে অটোর কথা কইতেছি, তো যারা হচ্ছে এই যে অটো পাস হয়ে আসলো, কয়জন ভাই মেধাবী? আমার তো মনে করেন যে পূজা শেষ, আপনাদের কি অবস্থা জানি না, বুঝদার হইলে বুঝবেন। 4-5 বছর পরে বাংলাদেশের যেগুলো হচ্ছে বড় বড় পোস্টে দেখবেন চাকরিতে, অফিস আদালতে, এই অটো পাশের ভাই ব্রাদাররা মনে করেন যে লিড দিবে আর কি। তো সেই সময় ডাক্তারের কাছে যাইবেন, চাকুর জায়গায় মনে করেন যে কি ঢুকায় দিব সেটা পরে টের পাইবেন যখন ঢুকবো। তারপরে মনে করেন যে বিল্ডিং বানাইবেন, সিমেন্টের জায়গায় তো আগে বাঁশ দিত, হ্যাঁ, এখন মনে করেন যে কি যে দিব, যখন পড়বো ভাঙ্গা ভাঙ্গা তখন টের পাইবেন। ইঞ্জিনিয়ার মানুষ, মেধাবী মানুষ, তখন বুঝবেন। যেই সেক্টরে যান না কেন ভাই, আগামী কয়েক বছর পরে বাংলাদেশের খুব বাজে অবস্থা হবে। এটা মানেন বা না মানেন, লাগে আমার ভিডিও যদি থাকে অনলাইনে ততদিন দেখে নিয়েন। হাসতে হাসতে বলতাছি, বাট আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ ভাই। দেখেন নর্মালি একটা জিনিস বলি, এই মেধার জন্য এত কিছু, মেধার জন্য এত আন্দোলন, মেধা মেধা মেধা, তাইলে এই যে অটো পাস হয়ে যে আসলো, এদের কয়জন মেধাবী ভাই? মেধাবী লোকের ভাই দরকার আছে। আপনি একটা চিকিৎসা বলেন, বাসস্থান, খাদ্য, মানুষের যে মৌলিক চাহিদাগুলা, বস্ত্র, এইসব জিনিস তৈরি করার থেকে শুরু করে আপনি এইসব জিনিসকে ইউটিলাইজ করা, প্লাস মানে মানুষ পর্যন্ত এই জিনিসগুলোকে পৌঁছায় দেয়া, দ্রব্যমূল্যের দাম সীমিত রাখা, এইগুলাই যে এত কিছু, এত কিছু কিভাবে করতে হয়, কিভাবে করবেন, অবশ্যই আপনার সেটার জন্য ভাবতে হবে, আপনাকে সেটা প্রপার একটা প্ল্যান করতে হবে, সেটা এক্সিকিউট করতে হবে, যেন সাধারণ মানুষ থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ প্রত্যেকেই যেন সচ্ছলভাবে চলতে পারে। তাইলেই তো বাংলাদেশের মানে উন্নয়ন বলতে আমরা কি বুঝি ভাই? খালি লোক দেখানো উন্নয়ন, রাস্তার উন্নয়ন, বিল্ডিং বানাইলেন, এটা করলেন সেটা করলেন, হ্যাঁ মার্কেট বানাই দিলেন, এগুলা করে তো ভাই উন্নয়ন, এটা উন্নয়ন না। উন্নয়ন করতে হলে ভাই মেধার উন্নয়ন করা উচিত, মেধার উপর জোর দেওয়া উচিত। মেধাবী মানুষ আছে বলেই ভিনদেশিরা এত আগায় গেছে। ওরা আমাকে মতো মনে করে এই টিকটক, ফেসবুক, এইসব এইসব এই কি ব্লগ ভিডিও এইসব নিয়ে পড়ে থাকে না। ওরা কি করে না করে, আগামী 5 বছর পরে দেশের জন্য কি করতে পারবে এগুলো নিয়ে ভাবে, সেই জন্য উন্নয়ন হয়েছে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। করোনাকালীন সময়ে একটা চাপ গেছে, সেটা নিয়ে প্রথম ইস্যু অটোপাস মেনে নেওয়া গেছে। তারপরে যেগুলো আসলো ওগুলো তো হুজুগে, কিছু হইলো না হইলো অটোপাস একটা দিতে হইব, বিষয়টা হচ্ছে এখানে। তবে কখনোই এই অটোপাস উচিত হয় নাই, এটা আসলে মাইনা নেওয়া যায় না। কারণ এটা ভাই এক ধরনের বৈষম্য। কারণ যেই ছেলেটা এত ভালো পড়াশোনা করলো, এত মন দেয়া পড়লো, জ্ঞান অর্জন করলো, তাইলে তার জ্ঞানের মূল্যটা থাকলো কই?